হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের দিনটা আমাদের জন্য একটু অন্যরকম আর একটু স্পেশাল, তাই সকালবেলা উঠেই কেক বানাতে লেগে পড়েছি। গতকাল ছিল বৃহস্পতিবার, গতকাল সেই দুবাই থেকে দাদাটি এসেছিলেন, আর আজ হচ্ছে শুক্রবার। মিভানেরও স্কুল ছুটি আর মৈনাকও অফিসে হাফ ডে নিয়েছে। চ্যানেলটা গুটি গুটি পায়ে 1 লক্ষ মেম্বার ক্রস করতে চলেছে, তার জন্য একটা অদ্ভুত রকমের ভালো লাগা, টেনশান সব কিছুই যেন কাজ করছে। টেনশান কেন হচ্ছে সেটা বলতে পারবো না। যাই হোক, সকালবেলা উঠে তাই কেক বানাতে আরম্ভ করেছি। মৈনাক বলেছিল কিনে আনবে, আমি বললাম না, বাড়িতে সব কিছুই যখন আছে বাড়িতেই বানাবো। এমনি যেমন ঘরে নর্মাল কেক বানাই সেরকম বানিয়ে নিয়েছি। তারপরে একটা চকলেটের বার নিয়ে সেটাকে গলিয়ে কেকের ওপর একটা লেয়ার দিয়ে দিলাম, আর তার উপর স্ট্রবেরিজ, বিভিন্ন রকমের চকলেট দিয়ে একটু সাজিয়ে দিলাম, ব্যাস। মৈনাকের খুব কেক খাওয়ার নেশা বলে কেকের ইনগ্রিডিয়েন্টসগুলো মোটামুটি ঘরে কেনাই থাকে। তাও এখন তো কেক বানানো অনেক কমিয়ে দিয়েছি, কারণ মৈনাকের ওই কোলেস্টেরল ধরা পড়ার পর ডক্টর বলেছিলেন একটু সুগার জাতীয় জিনিস কম দিতে, তাই এখন আর অত বানাই না। কেকটা ফ্রিজে রেখে দিই, যখন আবার কাটবো তখন বার করব, না তো চকলেটগুলো বাইরে রাখলে সব গলে যাবে। একটু ব্ল্যাক কফি বানাচ্ছি, সকালবেলা টিভির সামনে একটু বসবো, সাবস্ক্রাইবার কাউন্টের স্ক্রিনটা চালিয়ে। হাজার চেষ্টা করে ওই চা কফির নেশাটা কিছুতে ছাড়াতে পারছি না। সামার টাইমে তাও বিকেলবেলাটা খুব একটা খাই না, সকালবেলা যদি না খাই সারা দিন যেন মাথা টিসটিস করে। গতকাল দুবাই থেকে যিনি এসেছিলেন ওনার জন্য এই ক্রোজো ডোনাট এনেছিলাম, তার মধ্যে থেকে দুটো বেঁচে গেছিলো, তো আজকে সকালে এই দিয়েই কফিটা খেয়ে নিচ্ছি। মিভানের ঘরটা এত সুন্দর করে সাজিয়েছিলাম, যদিও এখনও কমপ্লিট হয়নি। আর মৈনাক এই ঘরে থেকে থেকে এমন করে ফেলেছে ঘরটা, রোজ ক্লিন করি আর রোজ সব কিছু এনে ওই ঘরের মধ্যে জমা করে আবার। এদিকে টেনশান কমাতে বাড়িতে একটু ফোন করছি। আমার এই টেনশান হলেই বাড়িতে কল করি, মা পলি সবার সাথে কথা বলি, তখন একটু শান্তি লাগে। আর মৈনাক টেনশন হলে কি করে দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। তার মধ্যে আবার পায়ের দিকে খেয়াল রাখুন, দুটো পায়ে দু রকমের চটি। যখন চ্যানেলটা শুরু করেছিলাম তখন ভাবিও নি আজকে এই দিনটা দেখতে পাবো। সত্যি কথা বলতে কি, এখানে এই একাকিত্বটা কাটানোর জন্যই চ্যানেলের শুরু। মৈনাক বলতো সারাদিন একা একা ঘরে বোর হও, একটা ইউটিউব চ্যানেল তো শুরু করতে পারো, তো সেই যাত্রা শুরু। তাই আজকে এই যতটুকু অ্যাচিভমেন্ট সব কিছু কিন্তু আপনাদের জন্য। আজকে আপনারা আছেন তাই আমরা আছি, তাই কৃতজ্ঞতা জানানোর ভাষা সত্যি আমাদের নেই। এই যে চ্যানেলটার মাধ্যমে কত মানুষের সাথে আলাপ, কত অচেনা অজানা মানুষই যে পরিবারের মতো হয়ে উঠেছে, মাঝে মাঝে মনে হয় ভাগ্যিস সেদিন মৈনাকের কথায় চ্যানেলটা খুলেছিলাম।
98, 98,
আমি রিফ্রেশ করে দেখে নিচ্ছি।
99.
হ্যাঁ।
You are 99. Come, come, come. Yeah! Clap! Yeah!
এই জিনিস, What is this? Now, Mivan. Congratulations.
Thank you, thank you.
ভেবেছিলাম ওই সময় কেক কাটবো, কিন্তু মৈনাকের ড্রাইভিং ক্লাস আছে বলে ও দৌড়ে দৌড়ে চলে গেল, আর আমার গেছে মাথাটা গরম হয়ে। ভেবেছিলাম 1 লাখ লেখাটা আসবে আর ঠিক তখনই কেকটা কাটবো, কিন্তু যাই হোক ওর তাড়া ছিল বলে দৌড়ে দৌড়ে বেরিয়ে গেল। আর আমি এদিকে কালকে যত বাসনপত্র ছিল সেগুলো একটু একটু করে ঢোকাচ্ছি। এখনও যদিও সব বাসনগুলো ধোয়া হয়নি, কারণ অনেক খাবার তো বেঁচে গেছে, সেগুলো ফ্রিজে রয়েছে। তাই আজকে দুপুরের লাঞ্চটা লেফট ওভার দিয়েই হয়ে গেছে। আর এখানে যত বাসন দেখছেন বেশিরভাগই আমাদের কিন্তু দেশ থেকে আনা, শুধু নিচের এই বড় বোল দুটো বাদ দিয়ে। আর ওপরে যে ওই কাপটা রয়েছে পিঙ্ক কালারের, ওটাও এখান থেকে কেনা, বাকিগুলো সব দেশ থেকে আনা। এখন বিকাল 4টের মতো বাজছে, দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে, রোদ তার সঙ্গে হাওয়া, কি যে আরাম লাগে। হাওয়ার আওয়াজটা আপনাদের একটু শোনাই, দাঁড়ান। রোদের মধ্যে আমরা একটু হাঁটতে বেরিয়েছি, আর অনেকে আগে আমার একটা ভিডিওতে কমেন্টে বলেছিলেন এখানকার ঘাস ফুলগুলোকে আরও দেখাতে। দেখুন সারাটা মাঠ হলুদ হয়ে আছে, এগুলো কিন্তু কেউ সিড ফেলে না, এমনি এমনিই গ্রো করে। প্রত্যেক বছর সামারের শুরুতেই মাঠটা হলুদ হয়ে যায়, শুধু এই মাঠ না, অনেক জায়গাতেই এরকম হয়। এখন যাচ্ছি আমরা একটা ঝিলের ধারে। এই ঝিলের ধারে প্রচুর ডাক আসে, তো মিভান সেগুলোকে খাওয়াতে খুব পছন্দ করে, তাই খুব বায়না ধরেছিল ডাকদের খাওয়াতে যাবে, তাই সেখানেই যাওয়া। এই সামার টাইমটা যেহেতু সারা রাত সূর্যের আলো থাকে, তাই জন্য আমরা সন্ধ্যে 8টা 9টা অবধি বাইরে থাকি। এই সেন্ট্রামটা এসে দেখছি এই বাঘ সেজে বাচ্চাদের ক্যান্ডি দিচ্ছে। আর প্রত্যেক শনি রবিবারই মোটামুটি একটা করে অ্যানিমেল এখানে দাঁড় করিয়ে রাখে, মানুষই সেজে দাঁড়িয়ে থাকে আর বাচ্চাগুলোকে ক্যান্ডি দেয়। কিন্তু আজ তো উইকডেজ, আজ কেন দিচ্ছে ঠিক বুঝতে পারলাম না। উফ, মিভানের কি হাসি দেখেছেন ক্যান্ডিটা পেয়ে। এমনিতে তো দাঁতের জন্য খেতে দিই না, এই স্যাটারডে সানডে এখানে এলেই একটা করে ক্যান্ডি পায়। যাই হোক, লেকের ধারে চলে এসেছি। এগুলোকে আমরা লেক বলি, কিন্তু বিভিন্ন সমুদ্রের অংশ কিন্তু এই সাইডটায় চলে এসেছে। এই 2-3টে মাস চারিদিকটা এত অপূর্ব লাগে, এত সুন্দর সুন্দর ফুল গাছ সবুজ পাতায় ভরে থাকে। বেচারা লেক সাইডে এসে দেখে কোনো ডাক সিগাল আজকে কিচ্ছু নেই, সব অন্য দিকটা চলে গেছে, ওইদিকে সব খাবার দিচ্ছে, এই দিকটাতে আর কেউ নেই। তো যাই হোক, 2-4টে যাও আছে তাদেরকে যে খাবার দিচ্ছি তারা খাচ্ছেও না। আজকে আসাটাই বেকার হলো। যাই অন্য দিকটা যাই, দেখি ওখানে কিছু পাওয়া যায় কিনা।
এই ডান দিকে এগুলো সব বড় বড় হোটেল বা রেস্টুরেন্ট। এখানে আবার কারোর বিয়ে হচ্ছে দেখছি, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। এই লেক সাইডটা এসে না সবাই ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে থাকে। সুইডিশরা তো দেখি নিজেদের মধ্যেও খুব একটা কথা বলে না, চুপচাপ বসে থাকে। আসলে ওরা খুবই ইন্ট্রোভার্ট প্রকৃতির, নিজেদের মধ্যেও কথা খুব কম বলে। বা কেউ যদি যেচে গিয়ে সুইডিশদের সাথে কথা বলতে চায়, ওরা খুব একটা সেটা পছন্দও করে না, সাংঘাতিক প্রাইভেসি মেনটেন করে। যাই হোক, এখানে দু চারটে ডাক পেয়েছিল মিভান, সেগুলোকেই খাইয়েছে। বাড়ি যাই এবার, বাড়ি গিয়ে আবার কেক কাটবো আর মাটন রান্না হবে। আজ হচ্ছে পরের দিন, মানে শনিবার। কালকে আর ফিরে কেক কাটিং মাটন রান্না ইচ্ছা করছিল না, তাই ভাবলাম শনিবার ছুটির দিন আজকেই করব। কেকটা প্রায় 24 ঘন্টার উপরে ফ্রিজে ছিল, পুরো শক্ত হয়ে গেছে, একটু আগে বার করে রাখলে ভালো হতো। মৈনাক আবার একটা কংগ্রাচুলেশন কেক টপার লাগিয়ে দিয়েছে দেখুন।
আচ্ছা, কেক কাটার কথা ছিল গতকাল, কিন্তু এই যে আমাদের সেলিব্রিটি দাদার চক্করে আজকে কেক কাটতে হচ্ছে, কারণ উনি ড্রাইভিং ক্লাসে গেছিলেন আর ফিরতে ফিরতে রাত হয়ে গেছে, তাই আমি রেগে মেগে কেক কাটিনি। ইয়েস মিভান, তো আজ কেক কাটা হবে। Mivan, don't sing now, will sing later. ঘোরাতে হবে।
Do not get scared.
ইয়ে!
তোমার সবচেয়ে বড় কাস্টমারকে দিয়ে দাও।
হ্যাঁ,
বিমান সকাল থেকে বসে আছে কেকের জন্য। ওকে বাটিতে দাও, বাটি নিয়ে এসছে এত সুন্দর।
না এমনি মুখে মুখে খাক তারপর।
মিভান একেবারে কেক আর ক্যান্ডি দেখলে যেন পাগল হয়ে যায়, সব বাচ্চারাই তাই। কিন্তু এখানে আবার নিয়ম আছে, বাচ্চাদের শনিবারের বাইরে ক্যান্ডি খাওয়ায় না বাবা মারা। অনলি উইকে স্যাটারডে হচ্ছে ওদের ক্যান্ডি ডে, মানে ওদিন ক্যান্ডি চকলেট সব কিছু খায়, যাতে দাঁতের ওপর এফেক্ট না পড়ে। আজ আমি মৈনাককে ঠেলে গুতিয়ে মাটন রান্না করার জন্য পাঠিয়েছি, তার জন্য নাকি ওর এনার্জি লাগবে, তাই ও কুকিজ আর কফি ছাড়া নাকি রান্না করতে পারবে না। এগুলো আসলে মিষ্টি খাওয়ার একটা এক্সকিউজ, বুঝলেন তো। সারা উইক তো একটুও চিনি জাতীয় জিনিস খেতে দিই না, এই উইকেন্ডগুলোতেই ঝামেলা করে যেত। রান্না করবে, রান্নার জন্য জাস্ট কাটাকুটি করেছে, আর তার মধ্যেই রান্নাঘরটার অবস্থাটা কি করেছে খালি দেখুন।
তো আজ মৈনাক ব্যানার্জি স্পেশাল কি রান্না?
আজকে আমার আর হিমাদ্রিদার যৌথ প্রোডাকশন টকাটক সেঞ্চুরি মাটন।
এই যে হিমাদিদার টকাটক মাটন বললে, হিমাদিদার মতো তাহলে রান্নাটা করতে হবে কিন্তু, ঠিক আছে?
না না, শুধু টকাটক না, আবার সেঞ্চুরি মাটন, কারণ ওই তুমি 1 লক্ষ পার করলে তাই সেঞ্চুরি।
হ্যাঁ হ্যাঁ,
হিমাদ্রিদার বিরুদ্ধে পৃথাদির প্রচুর কমপ্লেন, যে খুব নাকি দই দেয়, তো আমিও আজকে,
টক টক করে দেয়, টক টক রান্না করে।
হ্যাঁ মানে কি করে আমি জানি না, কিন্তু আজকে আমি বোতল বোতল দই ঢালবো।
ওই যে ঢেলেছো তো অলরেডি, দেখো না কতটা দই দিয়েছো তুমি।
ওটা দিয়েছি, দরকার পড়ে আরো ঢালবো, দেখি কিরকম হয়।
না প্লিজ,
তারপরে আমি পিতা থেকে ফোন করে জানাবো যে স্বাদটা সত্যি ভালো না মন্দ।
হিমাদ্রি যারা রান্না করে না তার 1% যদি তুমি করতে পারতে, আজকে দেখাও করে দেখি।
হিমাদ্রিদা শুধু রান্না করে না, টেসলা গাড়িও চালায়, ঠিক আছে।
অনেক। হ্যাঁ, আর তুমি তো আমাকে টেসলা শোরুমে নিয়ে যাওনি ভয়, নাকি টেসলা নাকি সেলফ ড্রাইভ করে গাড়ি অ্যাক্সিডেন্ট করে দেবে তোমার।
হিমাদ্রিদার অনেক গুণ, সাথে কি আর আমার গুরুদেব।
হ্যাঁ,
এই মাটনের জন্য প্রথমেই শুকনো খোলায় কিছু গোটা মশলা নেড়ে সেটাকে গুঁড়ো করে নেব। এর মধ্যে আছে গোটা ধনে, গোটা গরম মশলা, অল্প একটু জায়ফল, জয়িত্রী, আর এরপর অ্যাড করব জিরে। এগুলো দিয়ে ড্রাই রোস্ট করব। এই রান্নাটা শেখা আমার এক বান্ধবীর কাছ থেকে। এবার দেশে গিয়ে ও অসাধারণ মাটন রান্না করে খাইয়েছিল, তো এই রেসিপিটা ওরই। মাটন কষা, কিন্তু একটু টুইস্ট আছে এটার মধ্যে। আর মৈনাক এটার নাম দিয়েছে টকাটক সেঞ্চুরি মাটন। তার কারণ কি, ওই হিমাদ্রিদা প্রত্যেকটা ভিডিওতে রান্না করে আর নাম দেয় টকাটক, আর ওই টকাটক কথাটা ওর খুব পছন্দের।
আমার সানগ্লাস লাগবে, সানগ্লাস লাগবে।
হিটটা কমাও, সানগ্লাস লাগবে।
হিমাদ্রিদা শুনে রাখো, আজকে কিন্তু বাঁচানোর জন্য অতনু রান্নাঘর নেই। ফাইনাল প্রোডাক্ট যা হবে তা প্রোপ্রাইটারি দায়িত্ব কিন্তু তোমার।
যত উল্টো পাল্টা বকর বকর। এর মধ্যে পেস্ট করার জন্য একটু টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সেটা পেস্ট করে রেখে দিয়েছি। এবার সর্ষের তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো বেশ কালো কালো করে ভেজে নিয়ে ওই পেস্টটা অ্যাড করে দিতে হবে। এবার যেগুলো বেসিক মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু নুন আর ওই যে গুঁড়ো করে রাখা মশলাটা, সেটা অ্যাড করে ভালো করে কষাবো। ও একটা কথা তো বলতে ভুলেই গেছিলাম, অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে মৈনাক যে হিমাদ্রিদার কথা বলছে উনি কে? প্রচুর মানুষ তো ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার vlog দেখেন, সেই হিমাদ্রিদার কথাই বলছিল মৈনাক। যাই হোক, মশলাটা ওদিকে কষতে কষতে এদিকে বাইরেটা আপনাদের একটু দেখাই। এখন প্রায় রাত্রি 9:30 বেজে গেছে, এখনও এত আলো। আজকাল রাতে এই জন্য ঘুমাতে যেতে ভীষণ সমস্যা হয়। যদিও ব্ল্যাক আউট কার্টেন আছে, তাও কার্টেনের উপর নিচ দিয়ে একটু আলো তো ঢোকেই।
ওই এই
মৈনাকের অন্যান্য ব্যাপারে এত সাহস, কিন্তু ভূতের কিন্তু সাংঘাতিক ভয় জানেন। এই ভয় আজ অবধি কোনো সেমিটারিতে যায় না, এই কারণে আমারও যাওয়া হয় না। একা একা যেতে তো ভয় লাগে আমারও, কেউ সঙ্গে থাকলে ঠিক আছে। এদিকে মাংসের মশলার তেল ছেড়ে এলে এবার মাটনগুলো অ্যাড করে দিতে হবে। মাটনটা আগে থেকে দই আর নুন দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল। প্রায় 10-15 মিনিট ধরে ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এই মাটনটাই সেই মাটনটা যেটা বাংলাদেশি দোকান থেকে কিনেছিলাম। এমনি যে ল্যাম্পগুলো পাওয়া যায় একটা বিকট গন্ধ থাকে, সেই রকম কিন্তু খুব একটা গন্ধ নেই। মনে হচ্ছে এই মাটনটা দিয়ে কিছুটা হলেও দুধের স্বাদ ঘোলে মেটানো যাবে। ভালো করে মাটনটা কষিয়ে নিয়ে এবার কুকারে সেদ্ধ করতে দিয়ে দেবো। মাটনটা আগে দেবো আর আলুগুলো পরে দেবো, কারণ এই মাটনে অ্যাটলিস্ট 10 থেকে 15টার মতো সিটি মারতেই হয়, যেহেতু ফ্রোজেন সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। অল্প একটু গরম জল অ্যাড করে দিলাম, দিয়ে এবার কুকারে সেদ্ধ করতে দিয়ে দেবো। এদিকে মৈনাকের সাথে আমিও একটু হাত লাগিয়েছি, কারণ ও এত স্লোতে কাজ করে না, তখন মনে হয় আমিই হাত লাগাই, এর দ্বিগুণ গতিতে কাজ হয়ে যাবে। এবার আবার একটা প্যানে বেশ খানিকটা ঘি গরম করে পেস্ট করে রাখা পেঁয়াজ সেটা দিয়ে দিলাম, আর যেটা গুঁড়ো করা মশলা রেখেছিলাম সেটা বাকিটা পুরোটা দিয়ে দেবো। এখানেই হচ্ছে রান্নার টুইস্টটা। আর এবার একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডারও অ্যাড করব। আর এই মশলাটা পুরোটা কষে যখন ঘিয়ের তেলটা ছেড়ে আসবে তখন ওই সেদ্ধ করে রাখা মাটনটা এর মধ্যে অ্যাড করে দেবো। এই মাটনটা প্যানে ঢালতে গিয়ে মৈনাক এমন তেল ছিটকিয়েছে আমার গায়ে, তাই জন্য আর রেকর্ড করা হয়নি। যাই হোক, ওই পেঁয়াজের পেস্টটার মধ্যেই মাটনটা অ্যাড করে দিয়েছি, আর অল্প একটু মিঠা আতর দিয়েছি, ব্যাস রেডি।
একদম তো কষিয়ে তেল দিয়েছো। হ্যাঁ,
শোনো, রান্নার ইঞ্জিন অয়েল হচ্ছে তেল। ইঞ্জিন অয়েল ছাড়া যেমন তোমার গাড়ি মসৃণভাবে চলে না, একটু মাটনে বেশি করে তেল না দিলে রান্নাটা ঠিক মসৃণ হয় না।
কালকে সকালে কি আছে জানো তো তোমার?
কি আছে?
ব্লাড টেস্ট, কোলেস্টেরলের জন্য। এই ব্লাড টেস্টের স্টোরি একটা বলি, দাঁড়াও, আমাকে ক্যামেরার সামনে তার জন্য আসতে হবে।
না, এটা পরে।
না না না।
মিঠা আতর অ্যাড করার পর এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর একটা স্টোরি বলি আপনাদের।
তো খাবার সার্ভ করতে করতেই মৈনাকের স্টোরিটা বলি। যখন লন্ডন থেকে ফিরে আসে kolkata য় 2-3 মাসের জন্য, এসেই এক সপ্তাহের মধ্যে ডেঙ্গু হয়। কি করে না, সল্ট লেকে ও কোনো ব্যাংকের কাজে গেছিল, তো মানে বাড়িতে এসেছে আর হাই ফিভার, আর একদিন পরে জানা গেছে ডেঙ্গু।
এবারে এমন ডেঙ্গু হয় যে হসপিটালে ভর্তি হয়েছিল আমৃতে ডক্টর টোডির আন্ডারে। হ্যাঁ, এইবারে স্যালাইন দিয়েছে ডাক্তার, মানে স্যালাইনে যে চ্যানেল করবে তার জন্য নার্স এসছে। এবার আমি তখন পাশে বসে, আমাকে বলছে তোমার হাতটা দাও, হাতটা দাও, ইঞ্জেকশনে মানে সাংঘাতিক ভয়, মানে আমার ছেলে মতো ভয় পায় না, হাতটা দাও, হাতটা দাও। এবারে নার্স চ্যানেলের জন্য মানে সুচটা ঢোকাতে পারেনি, ওর হয়ে গেছে, শুরু হয়ে গেছে চিৎকার। আর আমার হাত ধরে মানে নার্স যেই ওর সুচটা ঢুকিয়েছে, আমার হাত ধরে আ করে কামড়ে দিয়েছে। তার সঙ্গে ওর এক্সপ্রেশনটা, আর নার্সগুলো যত নার্স ছিল ওর ওই আশেপাশে, হ্যাঁ সব চলে এসছে যে কি না বর বউকে কামড়ে দিয়েছে স্যালাইন ঢোকাতে গিয়ে, মানে সেই স্টোরি সব নার্সরা হাসছে।
তুমি এরকম গল্প বলে দিলে আমি কিন্তু খেলবো না।
তুমি আবার নাকি ব্লগে বীর নেতা বীর সৈনিকদের কথা বলো, আর তোমার অবস্থা এই
আমি অনেক রক্ত ঝরিয়েছি ছোটবেলায় ফুটবল খেলতে গিয়ে, প্রচণ্ড।
ফুটবল খেলে।
বডিগার্ড আছে তো এখানে, এমলা বলে একটা প্লাস্টার পাওয়া যায়, হাতে লাগিয়ে দিলে আর সূচ ফোটালে কোনো ব্যথা থাকে না।
এখানে এটা দারুণ একটা ছোট্ট প্লাস্টার মতো পাওয়া যায়, ওটা লাগিয়ে দিলে পার্টিকুলার ওই জায়গাটা পুরো অবশ হয়ে যায়, বাচ্চারা টেরই পায় না যে ইঞ্জেকশন খাচ্ছে।
তো ওটা আমার বডিগার্ড কালকে।
মানে ওটা বাচ্চাদের, মইনা খাতে লাগেনি, কেউ ইউজ করে না এখানে।
না, ওটা বড়রাও ইউজ করতে পারে।
আমি তো গেলাম।
মাটনটা কিন্তু দেখতে বেশ ভালোই হয়েছে, গন্ধটাও কিন্তু দুর্দান্ত বেরোচ্ছে। ল্যাম্ব একবার রান্না করেছিলাম, সেই ল্যাম্বের যা গন্ধ তার থেকে অনেক বেটার। আমাদের দেশের মতো তো নরম মাটন হবে না, একটু শক্ত আছে মাটনটা, কিন্তু একদম মাটনের মতোই টেস্ট। একটা বিশ্রী আগের বার মাটন নিয়ে এসে গন্ধ পেয়েছিলাম, সেটা কিন্তু পেলাম না। অবশ্য আগের বার কিনেছিলাম অন্য একটা দোকান থেকে, সেটা ঠিক কোথায় মনে নেই, কিন্তু এইবারের মাটনটা বেশ ভালো পেয়েছি।
আর মাটনটা খেয়ে বলো, যেটার জন্য 2 ঘন্টা ধরে লড়াই হলো, পরে ফিশ ফ্রাইটা খাবে।
না, বাট আজকে যেহেতু রান্নাটা আমি করলাম, মানে ম্যাক্সিমামটা, তুমি তো প্রচণ্ড হেল্প করেছো, নয়তো এন্ড প্রোডাক্ট হয় না। তোমার রিভিউ দেওয়া উচিত ছিল, আমার না। তো তাও বলছো এখন একবার খেয়েই দেখি। আমার নিজের করা রান্না 75% ব্র্যাকেট 100% নয়, রিভিউ দিতে বলেছে রিম্পা। ভালোই হয়েছে, সেদ্ধ বেশ।
মাটনটা ঠিক kolkata র মাটন নয়, মানে একটু শক্ত।
europe এ kolkata র মাটন সেটা স্বপ্ন। কিন্তু হ্যাঁ, আমি অত দুঃখ পাই না, অত বিলেটের দুঃখ পাই না। এই যে 2 মাস kolkata য় ছিলাম, একদম এন্টায়ার্সে মাটন খেয়েছি kolkata য়।
হ্যাঁ, কিন্তু আমার এখনো আরো ডিপ্রেশন চলে আসছে মাটনের জন্য।
সেই টাইপের মাটন europe এ পাওয়া কঠিন। ভালো হয়েছে, ভালো হয়েছে, খেয়ে দেখতে পারো। যে মাংসটা আমরা kolkata য় খাই সেই মাংসটা তো এক্সপোর্ট করে এখানে আনা যায় না, তাই এখানকার যেরকম থাকে অ্যানিমাল,
কেন আনা যায় না? বাকি তো অন্যান্য অনেক কান্ট্রিতেই যায়।
আদৌ যায় কিনা সেটা আমি বলতে পারবো না। অ্যাটলিস্ট স্ক্যান্ডিনেভিয়াতে তো আসে না, বা ইউকেতে আসে কিনা বলতে পারবো না, হয়তো যায়। ভালো হয়েছে। যাই হোক, অনেক রাত হয়ে গেছে রিম্পা, তুমি খেয়ে নাও। আর বিশেষ কথা বলবো না, ব্লগটা আমি শেষ করছি, কারণ এটা খেয়ে আমাকে রাত্রেবেলা একটু নাইট ওয়াকে যেতেই হবে, নয়তো রাতে ঘুম আসবে না। ভেরি রিচ, kolkata র গরমের মতো বেশ অনুভব হচ্ছে এটা খেয়ে। দেখা হবে পরের ব্লগে, ভালো থাকবেন সবাই।